Lakhi bhandar যারা আঙুলে পাঁচটা এই সোনার আংটি থাকে আর হচ্ছে লিপস্টিক মাইখে বিউটি পার্লার থেকে বাড়ি যায়, তাদের ভাতা বাড়ে। আর হচ্ছে এই যারা হচ্ছে ওই আপনার হচ্ছে রাস্তায় ভিক্ষা করে বিধবা মানুষগুলো, তাদের জন্য কোনো ভাতা বাড়ে না।
তো দেখা যাচ্ছে বর্তমান হচ্ছে বিভিন্ন রকম ভাতা, বেকার ভাতা বেড়েছে, যারা
বেকার ভাতা কোথায় বাড়ছে? বেকার ভাতা কোথায় দেবে? আগস্টে দিবে, পনেরোই আগস্ট উনি থাকবে মুখ্যমন্ত্রী, তবে না দিবে।
ক্ষমতাতে আবার তৃণমূলই আসতেছে।
কীভাবে আসবে বলেন? কিভাবে, কোন যুক্তিতে আসবে? মহিলারা ভোট দিবে, ভাতা নেবে, ভোট দিবে না।
মহিলারা তো উল্লাস করছে।
উল্লাস, এটা লোক দেখানো উল্লাস। সিপিএমের আমলে দেখেন নাই যে দুইশো পঁয়ত্রিশ কত কমবে, পঞ্চাশ কমবে, কি হয়েছিল? সিপিএম ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, এখন জিরো। ওরকম যেমন দেখেন আপনার হচ্ছে দিল্লিতে কংগ্রেস ছিল, কী হলো কংগ্রেসের অবস্থা? পশ্চিমবঙ্গে একটা সিট ছিল তো, আট দশটা সিট পেত তো সিপিএমের আমলে, এখন একটা সিট, এটাও থাকবে না আগামী আগামী নির্বাচনের পরে।
এদিকে সুকান্ত মজুমদার বলছে কি যদি বিজেপি ক্ষমতা বিজেপি ক্ষমতা আসলে পঞ্চাশ টাকা বেশি ভাতা পাবে।
শুনে রাজ রাজনৈতিক দলগুলি হচ্ছে এরা হচ্ছে ভোটমুখী, হচ্ছে আবল তাবল বকা শুরু হয়ে গেছে। এখানে আবল তাবলে চলবে না, আবল তাবল বন্ধ করে মানুষের কাজ করা শুরু করেন, তাহলে পাবেন, নাহলে শেষ, কেউ পাবে না এবার,
তো এই যে বিভিন্ন রকম ভাতা বাড়লো, তাতে খুশি না?
না কেউ খুশি না। কাজ চাই তো একটা কারখানা করে দিত, ওই ভাতা না দিয়ে দু হাজার কোটি টাকা খরচা হবে।
আপনাদের প্রতিবন্ধীদের ভাতা বাড়লো?
প্রতিবন্ধীদের ভাতা বাড়বে কারণ প্রতিবন্ধীরা কি ভোট দেয়? ওদের কি পরিবার আছে? ওরা কি পরিবার চালায়? ওরা ভিক্ষা করবে, ঝুলি নিয়ে রাস্তায় সকাল হলে গান করবে, ট্রেনে যায় গান করবে, রাস্তায় ভিক্ষা করবে। এইটা হচ্ছে ভারতবর্ষের কালচার। পৃথিবীর বুকে এই ভারতবর্ষে যত ভিখারি আছে, পৃথিবীতে এত ভিখারি নাই। সব দেখেন হাত কাটা, পা কাটা, চোখ নাই, কান নাই, শুনতে পারে না, লালা ঝরে, রাস্তায় ঘুরে বেড়ায়। ওই আপনার ইয়ে মানুষ যে এঁঠো ভাতগুলো ফেলে দেয়, সেই এঁঠো ভাত কুড়িয়ে খায়। এই তো ভারতবর্ষ চলছে।
কতদিন ধরে ভাতা বাড়েনি আপনাদের?
আমাদের ভাতা দু হাজার সতেরো সালে দিছে, তারপরে আর ভাতা নাই।
দুই হাজার সতেরো সালের আগে কত ছিল ভাতা আপনাদের?
সাড়ে সাতশো, তারপর হাজার হয়েছে, হাজার দেওয়ার পর আর নাই।
তারপর
সতেরো সালের পরে এটা হচ্ছে ছাব্বিশ সাল, উনত্রিশ ন বছর ধরে একটা ভাতা বাড়েনি, একটা কোনো সংস্থাতে প্রতিবন্ধীদের কাজের সুযোগ হয়নি। কাজ মানে হচ্ছে টাকা দাও, কাজ নাও, এই তো চলছে।
প্রতিবন্ধীরা যে ভাতা পায় কার টাকা দিয়ে ভাতা পায়?
কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার উভয় টাকা, এটা তো কোন দয়ার দান না, এটা যে অধিকারের প্রশ্নে আছে। প্রতিবন্ধীদের বাজেটে কোনো সরকার বাজেটে টাকা ধরেনি।
যেটা জানা যাচ্ছে কি আপনারা এদিকে মনে করেন আপনাদের ভাতা বাড়েনি, আপনারা আন্দোলন করবেন, ভোট বয়কট করার চিন্তা ভাবনা করেছেন?
আমাদের হচ্ছে ভোট বয়কট করলেই কি আর না করলেই কি, ভোট বয়কট তো করবোই, আমরা ভোট দিতে যাব না। আমরা কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে যাব না। কোনো রাজনৈতিক দল প্রতিবন্ধীদের নিয়ে কাজ করে না, প্রতিবন্ধীদের কথা বলে না। প্রতিবন্ধী, বয়স্ক, বৃদ্ধ আর হচ্ছে বিধবা মানুষদের জন্য কোনো রাজনৈতিক দল আজ পর্যন্ত একটা মিছিল করে নেই প্রতিবন্ধীদের নিয়ে, কোনো রাজনৈতিক দল করে নেই
বিধবাদেরও তো কোনো বিধবা বিধবা এবং বয়স্কদেরও তো ভাতা বাড়েনি,
না। এদের নিয়ে কোনো রাজনৈতিক দল ভাবনা চিন্তার মধ্যে রাখেনি। এরা কি দয়ার দান? বিধবা বয়স হয়ে গেছে, ষাট বছর কাজ করতে পারছে না, বিধবা মানুষ কারো বাড়ি কাজ পাচ্ছে না, তাদের ভাতা বাড়লো না, অথচ লোক।
কি বলবেন, কতটা খুশি?
শুনেন, ভাতাতে মানুষ খুশি না। মানুষের মুখে শুনলাম তো, আমার বাড়িয়ালি lakhibhabdar পায়, সে নিজে বলছে আমার মেয়ে বেকার, আর হচ্ছে ভাতা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম উত্তম গুহ, প্রতিবন্ধী সংগঠন করি, এনবিআরডির মেম্বার।